Hello, good evening. এখন আমি বাড়ি ঢুকলাম, ইভিনিং আর নাইট হতে চললো আর কি, সাড়ে আটটা বাজে। তো বাড়ি ঢুকে জাস্ট ফ্রেশ হয়েছি, এখনও মুখে জল টল পুরো আছে। তো ফ্রেশ হতে হতেই শুনতে পাচ্ছি যে শান আমার জন্য আজকে আমার ফেভারিট একটা জিনিস বানাচ্ছে, যেটা আমি কালকে ওকে নর্মালি বলছিলাম রাত্রিরে শুয়ে শুয়ে যে আমার না খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে একটুখানি মানে ওটা আমার লাগবেই, মানে অনেক দিন খাইনি এরকম ফিল হচ্ছে, তো তোমার হাতের খেতে চাই, একটু যদি বানাও। তো যথারীতি ও সেটা বানাতে শুরু করে দিয়েছে আমার আসার আগে। আমি বাড়ি ঢুকেই জাস্ট মানে সারপ্রাইজ হয়ে গেছি। ওই জন্য দেখো ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছি আমি এখন কিচেনে আছি। তো কি বানাচ্ছে আসে আগে তোমাদের সাথে সেটা শেয়ার করি। এই দেখো চিকেন পকোড়া। আমি আসলে বলছিলাম আমি অনেক দিন আমার মনে হচ্ছে যে আমি একটুখানি চা বা কফির সাথে চিকেন পকোড়া বসে খাই, এরকম অনেক দিন হয়নি। তো আমার খুব চিকেন পকোড়া খেতে ইচ্ছা করছে, তাও আবার তোমার হাতের বানানো, মানে বাইরে থেকে কেনা নয়। তাই ও আজকে অফিস থেকে ফিরেই সাথে সাথে বানাতে শুরু করে দিয়েছে। ও ভেবেছে আমার আসার বাড়িতে ঢোকার আগেই যাতে বানিয়ে ফেলে। তো যথারীতি বা এক এক লট আর কি ভাজা হয়েও গেছে। এই দেখো কি সুন্দর ম্যারিনেট করে রেখেছে। এই ম্যারিনেটটা আমি তোমাদের বলে দিচ্ছি, যারা জানো না, মানে যারা ধরো কলেজ স্টুডেন্ট আছো, কি ধরো মেসে থাকো, কি ছোটো ছোটো বাচ্চা মেয়েরাও তো মানে চিকেন পকোড়া বানাতে ভালোবাসে, তো তাদের জন্যই আমি বলছি বেসিক্যালি যে এটা কিভাবে বানাচ্ছে শান। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করা হয়েছে। এবার কি দিয়ে ম্যারিনেট করা হয়েছে সেটা হচ্ছে, এখানে আমার পরিমাণটা আছে পাঁচশো গ্রাম চিকেন, যেহেতু আমার দু লট আগে ভাজা হয়ে গেছে। পাঁচশো গ্রাম চিকেনের মধ্যে শান নিয়েছে একটা ডিম, তার সাথে পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট, সেটা আন্দাজ অনুসারেই তোমরা দিও। তার সাথে আছে গোলমরিচ গুঁড়ো, নুন তো পরিমাণ মতো নুন, স্বাদ মতো। তার সাথে আছে দু রকমের sauce, chilli sauce, tomato sauce, আর আছে এর সাথে গোলমরিচ গুঁড়ো তো তোমাদের আগে বললাম। আর কি দিয়েছো শান?
কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার, ওটাও একটুখানি, বেশি পরিমাণে নয়, একটুখানি, মানে জাস্ট কোটটা করার জন্য ওইটা দেওয়া হয়েছে, ব্যাস, আর কিছুই দেওয়া হয়নি এর মধ্যে বিশেষ।
হ্যাঁ, জাস্ট একটু কোটিংটা ধরার জন্য।
এটা ম্যারিনেট করে মোটামুটি চিকেনটা রাখা হয়েছিল আধা ঘন্টা। যেহেতু আমি তোমাদের বললাম যে ও নিজে অফিস থেকে ফিরেছে, ফিরে তারপরে ও মানে আমার জন্য এটা বানানোর জন্য চেষ্টা করছে, তো যথারীতি বোঝাই যাচ্ছে যে বেশিক্ষণ ম্যারিনেটের দরকার পড়ে না, বা তোমরা চাইলে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারো। আর হ্যাঁ, চিকেনটাকে একটু সফট করার জন্য যেটা আমি বলতে ভুলে গেছি, শান যেটা বলে দিল সেটা হচ্ছে লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিও, হ্যাঁ, কারণ বেশি সময়ের জন্য তো ম্যারিনেট হচ্ছে না, তাই ম্যারিনেটের জন্য আমরা রাখতে পারছি না, তাই লেবুর রসটা দিলে বা ভিনিগারও তোমরা এখানে ব্যবহার করতে পারো, তাহলে চিকেনটা খুব সফট হয়।
এই দেখো এদিকে আর এক লট ভাজাও হয়ে গেল, কি সুন্দর লাল লাল করে এবার শান এটা তুলে ফেলছে। তো এইখানে আমি তোমাদের ম্যারিনেটটা কিভাবে হয়েছে সেটাও বলে দিলাম। আর এই যে লাল লাল করে ভাজবে, ব্যাস এর সাথে তোমরা নিয়ে নেবে একটু চা। তো হয়ে গেছে, আমাকে দিয়েও দিয়েছে চিকেন পকোড়া নিয়ে আমি এবার বসে পড়বো। আর বিশ্বাস করো গন্ধেতে আর পাচ্ছি না। তবে হ্যাঁ, তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে কতটা এটা সফট হয়েছে, ঠিক আছে, দেখাচ্ছি। তবে এর আগে আমি ভিডিওটা শেষ করে নিই। সেটা হচ্ছে তোমরাও একবার এই চিকেন পকোড়া ঘরেতে বানাও, বানিয়ে চা বা কফির সাথে নিয়ে বসে পড়ো, সন্ধ্যের স্ন্যাক্স বলো, যখন ইচ্ছা তখন এটা খেতে পারো। আর ভীষণই ভালো আর হেলদিও আছে, বাড়িতে বানাও। যদি বাইরে থেকে কিনে আনো সেটা কখনোই হেলদি না, কিন্তু এই জিনিসটা তুমি বাড়িতে বানিয়ে খাও। আর আরেকটা জিনিস, একটু টিস্যু পেপার ব্যবহার করো, তাহলে এই অয়েলটা শোক হয়ে যাবে, ওখানে অয়েলটা একদম টেনে নেবে টিস্যু পেপারটা। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, আমি কিচেনে দাঁড়িয়ে আছি। এখানে আজকে ভিডিওটা শেষ করলাম, টাটা। এই দেখো তোমাদের বলছিলাম না যে কি নরমটা, দেখো আমি খুব গরম বলে হাত দিতে পারছি না। এই দেখো সফটটা বুঝতে পারছো, প্রচণ্ড ধোঁয়া উঠছে, কতটা নরম হয়েছে। লেবুর রসটা তোমরা কিন্তু অবশ্যই দিও, ভীষণ ভালো।